2 মাস ধরে কাজ নাই, খাইতে পারি না, টাকা নাই। অসহায় আছি, আল্লাহর বাস্তে, যদি কোনো টাকা পয়সা নাই, রুজি করতে পারি না, কাম করতে পারি না, কাম নাই।
2 মাস থেকে?
জি।
মানে আপনার পরিবারের কজন সদস্য?
কথা কওয়া সম্ভব হতো না।
আমরা বিদেশ করি ঠিকই, আমরা এত কষ্ট করে দেশে টাকা পাঠাই, কিন্তু বাংলাদেশে যে এখানে এনবিসি একটা কুত্তার দাম আছে, আমাদের এখানে কোনো দাম নাই। আমরা কফিল এত কষ্ট করে টাকা দেই, সকালবেলা দেয় যে সকাল 4টায় গেছি, এখন আইছি, এই টাকা কফিলরে দেই, কফিল আমার আকামা বানায় দেয় না। আমরা এনবিসি গেলে আমার সাথে দেখাই করতে চায় না। আমরা এত এত নিকৃষ্ট আঙ্গরে মনে করে, আমরা কিন্তু মানুষই না, হারা এসির ভিতরে বসে থাকে।
চাচা, আপনি যখন আপনার সন্তানদের কথা মনে হয়, তখন আপনার মানে কখনো মানে কষ্ট হয় কিনা?
দেখো, এগুলা প্রশ্ন করিও না, প্রশ্ন করলে বলা সম্ভব না এখানে। কথা কওয়া সম্ভব হতো না।
প্রবাসী যারা আছেন, তারা যে কত কষ্ট করেন, এটা আমি যখন তাদের সাথে মিশি, তখন আমি বুঝতে পারি। এই যে আমার চাচার সাথে ওনার সন্তানের কথা জিজ্ঞেস করতেই কিন্তু উনি কান্না করেছে।
تكلم عربي، ما في مشكلة.
ايش كلم؟ السلام عليكم ورحمة الله وبركاته. أنا سبلاي، مكتب حقي في مصنع، وإن شاء الله بنغلاديش ما شاء الله تبارك الله كثيرين.
আজনবী যারা আছেন, প্রবাসী যারা আছেন, যারা বাংলাদেশ থেকে এদেশে এসেছেন, তাদের খুব প্রিয় একজন মানুষ, তাদের বন্ধু। দুঃখের দিনে যিনি পাশে আছেন, সুখের দিনেও পাশে আছেন, উসমান যার নাম। তিনি যদিও আরবিয়ান, তারপরও কিন্তু বাঙালিদের জন্য অনেক ভালোবাসা রয়েছে। এই ভালোবাসার টানেই কিন্তু আমাদের বাঙালিরা কিন্তু দেখেন ওনার অফিসে একদম নিজের মতো করে, নিজের ভাইয়ের মতো উনি আগলিয়ে রেখেছেন তাদেরকে। অসংখ্য ধন্যবাদ জানাই। আমি গতকাল থেকে কিন্তু এখানে অবস্থান করছিলাম, আমি ক্যামেরার বাইরেও কিন্তু অনেকের কথা শোনার চেষ্টা করেছি। আমার অনেক প্রবাসী ভাইরা এখানে না খেয়ে আছে, সে বাড়ি থেকে আসছে, লোন তুলে আসছে, জায়গা বিক্রি করে আসছে, কিন্তু একান্তভাবেই কিন্তু সেই হচ্ছে উপার্জনের মাধ্যম। তার পরিবারে আছে সাতজন মানুষ, ছয়জন মানুষ, তিনজন মানুষ, কিন্তু সে এখানে কাজ হোক আর না হোক, তার মাস পড়লেই বাড়িতে দিতে হয় টাকা। তার মা বাবা, তার আত্মীয় স্বজন দোকান থেকে জ্বরে খাবার নিয়ে আসছেন, সেই জ্বরের টাকাটা দিতে পারছেন না, পরিবারকে তাড়া দিচ্ছে, পরিবার তাড়া দিচ্ছে এই প্রবাসে থাকা ছেলেটাকে। সেই ছেলেটা কিন্তু রাতে খায়নি, সকালেও খায়নি, এভাবে অনেক না খেয়ে থাকতে হচ্ছে। পরবর্তীতে কি করতে হচ্ছে, মানুষের কাছ থেকে ঋণ নিয়ে সেই টাকা আবার মা বাবার কাছে, আত্মীয় স্বজনের কাছে প্রবাসে পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে তারা ঋণ মারছে, চাপে রয়ে গেছে সেই প্রবাসে থাকা ছেলেটা। সেই ছেলেটা আমাদের সোনার ছেলে, সেই শ্রমিকটা আমাদের প্রাণের মানুষ। সেই মানুষগুলোর খবর আমাদের প্রত্যেকের নেওয়ার দরকার। কোনো দায়িত্বশীলদের কানে যায়, তাহলে হয়তোবা তারা আমাদের এই জেদ্দা বা মুসনা এলাকায় যারা আমাদের কষ্টে থাকা শ্রমিকরা আছেন, যারা না খেয়ে আছেন, তাদের একটু খোঁজ খবর নিতে আসতেও পারে।
বাইরে যাইতে পারতেছি না, টাকা পয়সা নাই। আমাদের আজকে 2 মাস কাজ নাই, আজকে বেকার।
কাজ নাই কেন এখন?
খাচ্ছে না, এখন তো আল্লাহ মালুম, এখন লোক বেশি বলতেছে, লোক লইতেছে না কোম্পানিতে।
এখন পরিবারকে টাকা পয়সা দিতে পারছেন?
পরিবার টাকা পয়সা দিতে পারতেছি না।
আজ 3 মাস ধরে বেকার, মাঝে মধ্যে একদিন পাইলে কাজ করি, নাইলে বেকার।